এদিকে অল্প কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে 2024 কোপা আমেরিকার আসর, যে টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন লাতিন আমেরিকার অনেকগুলো দেশ। হাজার হাজার ফুটবল প্রেমিকদের এই প্রশ্ন যে 2024 কোপা আমেরিকাতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কীরকম পারফরমেন্স হবে। তো চলুন জেনে আসি ব্রাজিলের বর্তমান পরিস্থিতি কীরকম আছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে খেলাধুলা সম্পর্কে যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গেল দুইটি ম্যাচে ব্রাজিলের পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। এছাড়া কিছুদিন আগে অনেকগুলো ম্যাচে হেরে যাওয়ার কারণে এই প্রশ্ন এসে দাঁড়িয়েছে ব্রাজিলের জন্য যে তারা কীরকম পারফরমেন্স করবে। তবে ব্রাজিল টিমটি আর আগের মতো নেই। অনেকগুলো ম্যাচ যখন হেরেছিল ব্রাজিল, তখন ছিল না কোনো কোচ এবং ছিল না কোনো দক্ষ খেলোয়াড়। অধিকাংশ খেলোয়াড় ইনজুরির কারণে ছিল মাঠের বাইরে। তবে কোপা আমেরিকায় ব্রাজিলের পারফরমেন্স হবে এক কথায় অসাধারণ ও ভয়ঙ্কর, কারণ কোপা আমেরিকার আগেই দলে যুক্ত হয়েছেন ইনজুরি মুক্ত তারকা খেলোয়াড়রা। এছাড়া কোপা আমেরিকার আগে দলে যুক্ত হবেন নেইমার জুনিয়র। এছাড়া একসময় তাদের দলে কোনো প্রধান কোচ ছিল না, এখন কোচের জন্য কোনো টেনশন নেই ব্রাজিল টিমের, কারণ দলে প্রধান কোচ হিসেবে যুক্ত হয়েছেন অসাধারণ পারফরমেন্স করা কোচ দরিভাল জুনিয়র, যার স্পেশাল দক্ষতায় গেল দুইটি ম্যাচে অসাধারণ পারফরমেন্স করেছেন ব্রাজিল টিম। ইনজুরিতে ছিল ব্রাজিল টিমের অধিকাংশ ফুটবলার। নর্মাল একটি স্কোয়াড নিয়ে অসাধারণ পারফরমেন্স করেছেন ব্রাজিল টিম, যার কৃতিত্ব অর্জন করেছেন ব্রাজিল টিমের নিউ কোচ দরিভাল জুনিয়র। এরকম একটি টিমকে নিয়ে এত সুন্দর খেলা উপহার দিবেন ব্রাজিল, যা কল্পনার বাইরে, এবং সবকিছুর কৃতিত্ব রয়েছেন দরিভাল জুনিয়রের উপর। তাই বলাই যেতে পারে 2024 এবারের কোপা আমেরিকায় অসাধারণ ও ভয়ঙ্কর পারফরমেন্স করবেন ব্রাজিল টিম। কতটুকু পরিবর্তন হয়েছে ব্রাজিল তা প্রমাণ করার জন্য নিজেদের সর্বোচ্চ দক্ষতা কাজে লাগাবেন 2024 কোপা আমেরিকাতে। তাই বলা যেতে পারে এক নতুন ব্রাজিলকে দেখবেন এবারের কোপা আমেরিকায়। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।